পালাচ্ছে, দাঁড়াও, দেখো দেখো কত বড় পাখা নিয়ে উঠবে।
এই পালিয়ে
ডাকো, একটু ডেকে দাও, একটু ডেকে দাও। হ্যাঁ, কি বলছিস?
মরে গেছে। এই দেখো, কোনো দেখো মাথা এরকম নাড়ছে, কোনো হার্টবিট নেই।
দেখো আমাদের কাছে কি আছে, আমাদের কাছে একটা নতুন সদস্য এরকম উড়ে পালাচ্ছে। দাঁড়াও, দেখো দেখো কত বড় পাখা নিয়ে উঠবে।
এই পালিয়ে
ডাকো, একটু ডেকে দাও, একটু ডেকে দাও, চি চি করে ডেকে দাও, ডেকে দাও। এই দেখো, এটা কি? এটা আমাদের মোবাইল, এটা আমাদের মোবাইল। তুমি ব্লগ করবে? তুমি কি ব্লগ করবে? এই দেখো, একটু জল খাবে, এই জল খাওয়াই দাও, জল দাও।
এই আর কিছু না,
ঠান্ডা জল খাওয়ানো হচ্ছে কে? ওকে ফ্রিজে ঠান্ডা জল খাওয়ানো হচ্ছে।
পুরো ভিজে গেল।
তো গরমে মানে এরকম অবস্থা হয়ে গেছে।
পাখি দেখা যাচ্ছে না।
ও হাঁপাচ্ছিল, মানে একটা গাছের তলায় বসে হাঁপাচ্ছিল। তো আমি ওকে নিয়ে এসেছি, কিছু করে জলটা খাইয়েছিলাম, তো জল খেয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের জন্য রেখে দিয়েছিলাম, যে ও স্কুলে গেছে তো স্কুল থেকে আসলে ওকে আমি দেখাবো। তো ওই যে ওকে দেখালাম, ও খুব খুশি হলো, এটাই আমার কাছে অনেক খুশি। তো ওকে এখন যেখান থেকে আমি নিয়ে এসেছিলাম তো সেখানেই ছেড়ে দিয়ে আসবো, দেখি। আর দেখো কিভাবে আমাকে ধরে রেখেছে, দেখো এইভাবে আমাকে দু হাত দিয়ে সেই থেকে ধরে রেখেছে দু হাত দিয়ে। এই দেখো একটা ছেড়ে আবার আর একটা পা দিয়ে ধরছে।
ও ছেড়ে দাও
এই যে ধর, ধরবি?
না,
চলো চলো তো পাখিটা যেখানে ছিল সেখানে আমরা নিয়ে যাচ্ছি।
চলো
পাখিটা ওই জায়গাটা ছিল, ওই জঙ্গলের ভেতরে এক জায়গায় চুপ করে শুয়েছিল, আমি সেখানেই রেখে দেবো। এই যে এই গাছটার গোড়ায়, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা বসেছিল, এই যে এই জায়গাটা। হ্যাঁ যাও তুমি রেখে দিয়ে আসো ওকে।
এখানে এই
আমার মনে হচ্ছে ওর কোনো অসুবিধা হচ্ছে, তো দেখতে পাচ্ছ ছাড়ার পরেও কেমন উঠতে পারছে না, লাফাচ্ছে। এই যে
ওকে পুষবা,
পুষে লাভ নেই, ও মরে যেতে পারে। কিন্তু জল খাওয়ালাম।
ওকে নিয়ে চলো এখানে, ওর সেফটি না এখানে, এখানে সেফটি না,
এখানে থাক, এখানে থাক, থাক থাক, এখানে থাক। কোথায় সেফটি হবে ওর?
ওর ঘরে সেফটি। চল ঘরে গিয়ে খেলবো।
তুমি একটা কাজ করে দিকে আসো, শোনো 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 শোনো, মানুষের হাতে কোনো সময় পশু এসব পাখি বাঁচে না, তো তুমি রেখে দাও, ওই অসুস্থ তো, রেখে দাও, পরে যদি দেখো যে রয়েছে তারপরে নাই নিয়ে যেও। হ্যাঁ, ওর পায়ে কোনো সমস্যা হয়েছে।
ও ওড়ার চেষ্টা করছে, ও ওড়ার চেষ্টা করছে, উঠতে পারছে না।
ওর পায়ে কোনো সমস্যা হয়েছে,
ওই গেল।
উল্টে থাকছে কেমন, দেখে মনে হবে কি এই যে পাখিটা মারা গেছে। তো আমিও প্রথম ভেবেছি যে পাখিটা হয়তো মারা গেছে, তো পাখিটা নিয়ে ধরি, তো পাখিটা ধরতে এই অবস্থা, দেখছি কেমন উল্টে যাচ্ছে। থাক এখন থাক, যদি পরে যদি দেখি যে না ওর কোনো ইয়ে হয়নি তখন দেখা যাবে। এতে কি হবে যে বিড়াল এসে ওকে ধরে ফেলবে, বিড়ালে খেয়ে ফেলবে, কিছু করার নেই। দেখো ও কোনো কথাই শুনবে না, পাখিটা অসুস্থ রয়েছে, ও ওকে রাখবে। তো যাই একটু সুস্থ সেবতা করি, কারণ যদি বিড়ালে না টের পায়, বিড়ালে ওকে ধরে নিয়ে চলে যাবে।
হুম। ও মা, জানো পাখিটা নড়ছে না, এরকম ঝাঁকা দিল, তারপরে দেখি আর কোনো আওয়াজ শব্দ নেই। দেখি মরে গেছে, মরে গেছে।
হ্যাঁ কি বলছিস?
এই দেখো, কোনো দেখো মাথা এরকম নাড়াচ্ছে, কোনো হার্টবিট নেই।
এ বাবা দেখছিস, এ বাবা এটা পিঁপড়ে এসছে।
পিঁপড়ে কাট মানে মরে গেল।
এ বাবা দেখছো, আমি এখানে ঢাকা দিয়ে রেখেছিলাম, আমি চালও দিয়েছিলাম, এই দেখো এই যে খাওয়ার জন্য আমি চালও দিয়েছিলাম। তো
এই দেখো পিঁপড়ে উঠছে।
অসুস্থ তো আমি বারবার বললাম ওখানে রেখে আসতে, কি হলো এখন? এটাকে কি করতে হবে বলতো?
শ্রাদ্ধ।
এটাকে মাটির তলে পুঁতে দিতে হবে।
এই চোখ দেখানো
হ্যাঁ এখন জানটা আছে,
চলছে, তাকাচ্ছে,
তো দেখি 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 ছাড় দেখি,
দেখো তো হচ্ছে।
না কিছু হচ্ছে না, মারা গেছে, এমনি তাকিয়ে রয়েছে।
চোখটা হঠাৎ চোখটা তখন তাকাচ্ছিল না, পুরো তাকিয়েছে।
চলো এটা ব্যবস্থা করতে হবে।
আই কপাল, একটা পাখির শ্রাদ্ধের জন্য ফুল নিয়ে যাচ্ছে।
আমার সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে যে কোনো পাখি বা কোনো পশু মরে গেলে, বিশেষ করে পাখি, পাখি বেশি ভালোবাসতাম, তো পাখি মারা গেলে কি করতাম যে সেটাকে গর্তের মধ্যে পুঁততাম। তারপরে সব যে আমার পিসির মেয়ে, তারপরে দাদা ভাই যারা সব ছিল বন্ধু বান্ধব, সবাই মিলে কিন্তু একটা মানে শ্রাদ্ধের মতো করতাম, সেখানে খাওয়া দাওয়া করতাম, মানে সেই কথাটা মনে পড়ছে। তো আমার মেয়ের সাথে সেটা শেয়ার করেছিলাম, তো এর জন্য ও বললো এই কথাটা। তো যাই নিয়ে যাই ওকে।
জায়গাটাতেই করব, ছায়া আছে জায়গাটা।
বাড়িতে যে পোষ্যগুলো আমরা পুষি সেগুলো যদি হঠাৎ করে মারা যায় বা অসুস্থ হয়ে পড়ে তখন আমাদের কিন্তু খুবই কষ্ট লাগে। তেমন এরকম কিছু পশু আছে হঠাৎ করে আমাদের কাছে আসে, সেটা কিন্তু আমাদের কাছে একটা আত্মীয়র মতো হয়ে ওঠে। যতই তাদেরকে না পুষি, সামনে যদি চোখের সামনে মরতে দেখি না, তখন এরকম কষ্ট লাগে। তাই মেয়েকে বলছিলাম যে তুমি ওকে ধরো না, রেখো না। তো আমিও ভুল করেছিলাম ওকে রেখে। যাই হোক, ভুলের তো একটা প্রায়শ্চিত্ত করা উচিত। আর এটাকে যাতে বিড়ালে না খায় সেটাও একটা ভয় লাগছিল যে বিড়ালে যদি খেয়ে ফেলে, তো এটাকে রেখেছিলাম। যাই হোক, মারা গেছে, খুবই দুঃখজনক, মানে খুবই কষ্ট পাচ্ছিলাম।
ইয়ে করে দাও, সাইড করে দাও, সাইড সাইড করো,
হাতের সামনে এরকম একটা সুন্দর পাখি মারা গেল, তো আমার মেয়েও খুব কষ্ট পাচ্ছিলো।
সাইড করো।
ওকে একটা গল্প করেছিলাম যে এরকম পাখিটাকে মারা গেলে আমি এরকম করতাম।
হয়নি, ওরম সাইড না।
এই
তো ও এর জন্য কিন্তু হঠাৎ করে বলে উঠলো যে শ্রাদ্ধ করব।
ও এই সাইড
এরকম ছোটোবেলায় কিন্তু আমরাও এরকম
আমি দেবো।
হ্যাঁ, ঠিক করে দিই, আমি ছিঁড়ে দিই।
পাখি টাখি মারা গেলে এরকম শ্রাদ্ধ করতাম, খাওয়া দাওয়া করতাম। এর আগেই তোমাদেরকে বলেছি।
এই সাইড একটু
এর জন্য আমি যখনই কোনো পাখি বলুন, পশু বলুন, যখন অসুস্থ দেখি না, তার উপরে ঝাঁপিয়ে পড়ি তাকে সেবা করার জন্য, যে কিভাবে ভালো করা যায়।
ব্যাস
তো আপনারাও করবেন এরকম, যে পাখি পশু শুধু তাই নয়, মানুষের উপরেও যে কেউ অসুবিধায় পড়েছে তার উপরে কিন্তু আমাদের ঝাঁপিয়ে পড়া উচিত, তাদেরকে সুস্থ করা আমাদের উচিত। আমরা দেখে যাতে তাদের উপরে না মুখ ঘুরিয়ে থাকি, তাদেরকে যতটা সম্ভব যা যা আছে ততটা দিয়ে আমরা কিন্তু তাকে সুস্থ করতে পারি যদি সে বেঁচে যায়। তো এখানে যাই হোক পাখিটা মারা গেল, তো একটা দুঃখজনক ব্যাপার।
মাটি চাপা দিয়ে দিলাম।
আমার মেয়েকেও শিখিয়েছি যে যখনই কোনো পশু বা পাখি বিপদে পড়বে তাদেরকে উদ্ধার করবে এবং তাদেরকে একটু সেবা করবে, তারা যাতে একটু সেবা পেয়ে সুস্থ হয়ে উঠতে পারে। তো এটা আমরা তো বেশি কিছু চাই না, না যে পৃথিবীর বুকে এত সুন্দর সুন্দর পাখি পশু তারা যেন বেঁচে থাকে, এটাই আমরা চাই।
চলো আর কি করবো।
তো আমি না পাখি এর জন্যই বুঝতে চাই না, কারণ হচ্ছে আমি দেখেছি যখনই আমি পাখি নিয়ে আসি না ওটা মরেই যায়। এই জন্য আমার মেয়েকে বারণ করছিলাম যে পাখিটা নিও না, ও কিন্তু মরে যেতে পারে। তো ও শুনলো না, যাই হোক মারাই গেল। যাই হোক পাখিটাকে মানে যদি বেঁচে থাকতো বিড়ালে হয়তো খেয়ে নিত। তো ওকে আমি একটু লাস্ট ফুল দিই, জল তো অবশ্যই খাইয়েছি লাস্টে। একটা গোলাপ ফুল দিই ওকে, দাঁড়াও গোলাপ ফুল নিয়ে আসি। এই দেখো গোলাপ ফুল রয়েছে এখানে। ওর আত্মা যাতে শান্তি পায়, ও যেন আবার পুনর্জন্ম নিতে পারে, তো এটাই কামনা করব। যে বাঁচাতে পারলাম না, ভেবেছিলাম বাঁচাবো।